নে এনে।
কি কেনছে?
এনে। কেন তুই নিলি? ওখানে খেতে বললাম, তুই খেলি না।
ভাই ভাই
হ্যাঁ ভাই খাবে না, খেয়ে নে, দরকার নেই।
না না।
ভাইকে দিতে হবে না, খেয়ে নে, খেয়ে নে, দিতে হবে না, থাক গা, ভাই খেতে হবে না, ভাইকে দিতে হবে না, সব খেয়ে নে, দিতে হবে না ভাইকে, খেয়ে নে, খা খা। কেন?
হেভি টেস্টি।
হেভি টেস্টিং, ঠিক আছে খেয়ে নে। যাই খাবে আগে ভাইয়ের চিন্তা। ওখানে বললাম খা, বলছে না ভাই খাবে, কিছুতেই খেলো না।
হুম।
কি কি
ভাই জিনিস।
ভাই জিনিস, কি সুন্দর বলে ভাই জিনিস, খেয়ে নে। দেখো কেমন খাই, দেখো যে অল্প একটু খাবে। হ্যাঁ কী হলো?
প্রকাশ।
কেন
কেন? ফুটে নেই?
কী হবে?
ফুটে নেই।
খেয়ে নে, ভাইকে পরে এনে দেবো,
না না, ভালো হবে না।
ভাইয়ের জন্য পরে এনে দেবো,
না, প্রকাশ পরে।
বলছি ভাইকে পরে এনে দেবো।
প্রকাশ।
না না, আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই,
না না, ভাই ভাই
আমি একটু অল্প একটু খাই।
ভাই আসুক,
তো ভাই আসুক, ভাইকে একটা পরে এনে দেওয়া যাবে, পরে এনে দেবো।
ভাই আসুক। না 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 না।
আমি একটু খাই, প্লিজ প্লিজ। তাহলে তুই খেয়ে নে।
ভাই
পাপা তুই মাকে ভালোবাসিস না? বলছি মাকে তুই।
দিদি ফোন করো, দিদি ফোন করো, বলো মা দিদিকে পাঠাও।
কাকে? দিদিকে ফোন করবো? কি বলবো? হ্যাঁ
ভাই
ভাই কি?
দিদিকে পাঠাও।
তুই এখানে বস, এদিকে উঠায়, এদিকে আয়, বস।
দাদা করতে বলো, দাদা করতে বলো,
হ্যাঁ কি বলবো?
করতে বলো।
কি বলবো? যে তাড়াতাড়ি আয়, তুই ফুটি খাবি তাহলে?
জিনিস এসে যাবে, জিনিস ফুটি
হ্যাঁ কি জিনিস? হ্যাঁ
চিনতে আছে।
তুই ঠিক আছে, ভাইয়ের জন্য রাখছি, অল্প একটু, আর একটু খেয়ে নে, আর একটু খেয়ে নে।
না না না, ভাই জিনিস না
ভাই জিনিস তো কী হয়েছে? ও আর একটু খা, অল্প একটু খা।
পরে
ভাই আসলে একসাথে খাবি পরে, মানে ভাই আসলে খাবে, তাই তো?
ভাগ বাড়াও,
ভাই আসুক, কাজে গেছে, আসুক।
ভাগ বাড়াও।
এই বাবা, তুই আমাকে মারবি পাপান?
কাকে মারবো না নাকি?
তাহলে মাকে একটু দে, অল্প একটু দে মাকে।
ভাগ বাড়াও না,
দেখো তাহলে অল্প একটু দে, আমি খাই একটু,
নিয়ে যাও, ভাগ পাঠাও না, ভাগ পাঠাও।
আমি অল্প একটু খাই। এই দে খেলাম খেলাম খেলাম, আমি একটু খাই।
হাত মোর।
দাও।
কি বলে তুই? আমি খেয়ে মরবো? আহ কি টেস্ট, খেয়ে নিলাম তো। বাহ দারুণ টেস্ট তো। শেষ, ফিনিশ।
দাও ভাই বাড়াও।
কি?
ভাই বাড়াও।
ভাইকে ফোন করবো? চুলটা ঠিক কর, মাথার চুলটা।
ভাইকে ফোন করো। কত বলবো কেন কেন?
ভাইকে কথা বলবি? ঠিক আছে রেখে আয়, রেখে আয়, ভাই আসুক পরে দিবি, ফোন করার প্রয়োজন নেই। ভাই বিরক্ত হবে, এখন 12:31 বাজে। কী হলো, কোথায় আছে?
ভাই
ভাইকে ফোন করবে, ফোন খুঁজে বেড়াচ্ছে।
কই?
কি কি কয়, কি কয়? ও ওই
দাদা ভাই ফোন করি।
ভাইকে ফোন কর।
করে বসে।
কি কয়? স্মার্ট ওয়াচটা খুঁজে বেড়াচ্ছে।
এই তো মারও ফোন আছে।
কি ব্যস্ত, ফোনটা যে কোথায় গেল?
কোথায় গেল কই?
অভির আইফোনটা কোথায় যে গেল? ওর মধ্যে ফোন থাকে না। দেখি কি হয়েছে, কি বললে একবার বল।
এই জন্য।
কি সুন্দর বলছে, বলছে কি যে করি, কি ব্যস্ত।
কই ফোন?
আরে আমি ফোন করছি, থাম।
তাতে বসবো।
হ্যাঁ।